নির্বাচনের আগেই জোড়া ধাক্কা রাজ্যের। সন্দেশখালির সব মামলার তদন্তে সিবিআইকে দায়িত্ব দিল কলকাতা হাইকোর্ট। এই মামলার পরবর্তী শুনানি হবে দোসরা মে। সেদিনই সিবিআইকে রিপোর্ট জমা দিতে হবে। সিবিআইকে সরাসরি অভিযোগ জানাতে পারবেন সাধারণ মানুষ। সাক্ষীদের নিরাপত্তা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। যে কোনো পদমর্যাদার ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করতে পারবে সিবিআই। স্পর্শকাতর এলাকায় পনেরো দিনের মধ্যে সিসি ক্যামেরা, এলইডি আলো লাগানোর নির্দেশ দেওয়া হয়েছে। সিবিআইকে পোর্টাল তৈরি করারও অন্তর্বর্তী নির্দেশ দিয়েছে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। ভূপতিনগর কাণ্ডে এনআইএ আধিকারিকদের রক্ষা কবচ দিয়েছে হাইকোর্ট। আইনজীবী প্রিয়াঙ্কা টিব্রেওয়াল এই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন।
এই মামলার যাঞ্চ পুরোপুরি কিন্তু অনারেবল হাইকোর্ট যিনি আছেন তিনি আমাদের সিবিআই এজেন্সিকে দিয়ে দিয়েছেন। কেন কি তিনি দেখে নিয়েছেন যে যে ধরনের ঘটনা ঘটেছে ওখানে তার তদন্ত কিন্তু পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন করতে পারে না, কেন অনেকগুলো অ্যালিগেশন তো পুলিশের উপরে আছে, সরকারি কর্মীদের উপরে আছে। তো এই মামলার কিন্তু পুরোপুরি যাঞ্চ এখন সিবিআই করবে। শুধু তাই নয়, যতগুলো কমপ্লেন আমি আমার এফিডেভিটের মাধ্যমে দিয়েছিলাম সেই কমপ্লেনগুলো সমস্ত কিন্তু সিবিআইয়ের কাছে যাবে, ওটার যাঞ্চও সিবিআই করবে আর রিপোর্ট তারপরে অনারেবল কোর্টের কাছে রিপোর্ট পাঠাবে, আর কোর্টের মনিটরিংয়ে এই ইনভেস্টিগেশনটা যাবে। তারপরে অনেকগুলো জিনিস বলেছেন যেখানে ডিএমকে বা এসপিকে বলেছেন যে সমস্ত এলাকাতে যাতে সিসিটিভি ক্যামেরার ইনস্টলেশন আর স্ট্রিট লাইটের ইনস্টলেশন হতে পারে, তার জন্য সরকার স্টেট গভর্নমেন্ট যিনি আছেন তাদেরকে খরচা করে এগুলো লাগিয়ে দিতে হবে through the D M and S P. তারপরে যে ভিকটিমস আছে তাদের প্রোটেকশনের জন্য বলা হয়েছে যে যে স্টেপস নেওয়ার দরকার সিবিআইকে বলেছে, সিবিআই সেই স্টেপসগুলো নিতে পারে, দরকার পড়লে স্টেট পুলিশকে বলে সমস্ত জিনিস এক্সিকিউট করিয়ে নিতে পারে।